এক প্রাণবন্ত যুবক ছেলে বনি তার বাবার সরকারি চাকরি নিয়ে বেশ সুখে দিন কাটাচ্ছিল, কিন্তু হঠাৎই এক মিথ্যা অভিযোগের শিকার হয়ে তার ঠিকানা হলো জেলখানা। সেখানেই তার জীবনে এলো এক অদ্ভুত বন্ধু, একটা মাছি, যার নাম সে ভালোবেসে রাখল লাভলি। তারপর তাদের এই অপ্রত্যাশিত বন্ধুত্বই কিভাবে পাল্টে দিল বনির জীবন, চলুন সেই গল্পটাই জানা যাক। তো এতক্ষণ কথা বলছিলাম দুই হাজার পঁচিশ সালে মালায়ালাম ভাষায় মুক্তিপ্রাপ্ত মুভি লাভলির বিষয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সিনেমাটির শুরুতে আমরা আমাদের নায়ক বনিকে দেখতে পাই। সকালে পাশের বাড়ির দুই মহিলার ঝগড়ার আওয়াজ শুনে সে ঘুম থেকে ওঠে। তার ঘরে অনেক হস্তশিল্পের জিনিসপত্র রয়েছে। সে ভাঙা জিনিসপত্র দিয়ে বিভিন্ন জিনিস বানাতো। বাইরে বের হয়ে এসে সে দেখে তার মা মাছ কিনতে দাঁড়িয়ে আছে। সে যখন জিজ্ঞেস করে বাইরে কিসের এত গন্ডগোল, তার মা বলে যে পাশের বাড়ির দুই মহিলার ঝগড়া লেগেছে তাদের কুকুরগুলোর জন্য। একটি বাড়ির কুকুরের দুটি বাচ্চা হয়েছিল অন্য বাড়ির কুকুরের সাথে, কিন্তু বাচ্চার মালিক সেই বাচ্চাগুলো ভাগ করে দিতে রাজি নয়। তারা বলছে যে তাদের কুকুরের বাচ্চা তাদেরই থাকতে হবে, যেহেতু এটি সি তসু প্রজাতির কুকুর, তাই বাচ্চাগুলো বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। এই কারণে তারা বাচ্চাগুলো দ্বিতীয় কুকুরের মালিককে দিতে রাজি হচ্ছিল না। এটা ছিল ঝগড়ার কারণ। এই কথা শুনে বনির খারাপ লাগে। কলেজ শেষ হওয়ার পর বনির বিশেষ কোনো কাজ নেই। তার বাবা আগেই মারা গিয়েছিলেন। সে তার বন্ধু মোটুর সাথে ছোটখাটো কাজ করতে যায়। রাস্তার মোড়ের দোকান থেকে ঘাস কাটার মেশিন কিনে সে বাড়ি বাড়ি গিয়ে ঘাস কাটে এবং যথাযথ পারিশ্রমিক নেয়। এইভাবে পথে যা যা জিনিস পায় সেগুলো দিয়ে সে নানা রকম জিনিস বানাতো। বনির জীবনটা এভাবেই চলছিল। সে কানাডায় যাওয়ার চেষ্টা করছিল। সেখানে গিয়ে একটা ভালো জীবন গড়ার ইচ্ছা ছিল তার। এর মধ্যে তার কাকা তার জন্য একটি প্রস্তাব নিয়ে আসেন। বনির বাবা সরকারি কর্মচারী ছিলেন। যেহেতু তিনি মারা গেছেন তাই তার শূন্য পদে বনি সহজেই যোগ দিতে পারবে। কিন্তু বনির এতে তেমন কোনো আগ্রহ ছিল না। সে বলে যে সরকারি চাকরি করার কোনো ইচ্ছা তার নেই, সে কানাডায় যেতে চায়। তখন কাকা বলেন, একটা কাজ করো, তুমি কিছুদিন এখানে কাজ করো, তারপর ছুটি নিয়ে পাঁচ ছয় বছরের জন্য তুমি কানাডায় চলে যাও, তখন তুমি সেই জীবনটা উপভোগ করতে পারবে। তুমি যদি এখন এই চাকরিতে যোগ দাও তাহলে তোমাকে বেশি কাজও করতে হবে না, লোন নিয়ে গাড়ি কিনতে পারবে এবং বাড়িও কিনতে পারবে। কাকার এই কথাগুলো শুনে বনির মনে হয় এটা একটা ভালো প্ল্যান। পরের দৃশ্যে আমরা গ্রেস নামের একজন মহিলা সমিতির সদস্য এবং সাইনমন নামের একজন ইউডি ক্লার্ককে দেখতে পাই। গ্রেস ইতিমধ্যেই বিবাহিত এবং তার স্বামী কাতারে আছেন। সাইনমনের সাথে তার একটি ছোট্ট অবৈধ সম্পর্ক চলছে, মানে ওই যে বাঙালি রাজার পরকীয়া কয় ওইটাই। সাইনেতে বেশ ভয় পেলেও গ্রেসই সবসময় তাকে ডাকত। অন্য জায়গায় একটি ম্যাজিস্ট্রেটকে দেখানো হয়। তার বন্ধুদের সাথে একটি অনুষ্ঠানে অংশ নেওয়ার পর সেখান থেকে সে স্মারক নিয়ে তিনি বাড়িতে ফিরছেন। তার স্ত্রী যে খাবার তৈরি করতেন তা তার একেবারেই পছন্দ ছিল না। তার মা এবং বৌমাও যেই খাবার বানাতেন তাও তিনি তেমন খেতে পারেন না। তাদের দুজনের মধ্যেই তেমন ভালো সম্পর্ক ছিল না।
বাড়িতে তারা একটি আরাপাইমা মাছ পুষতেন। সেই মাছটিও বেশি খাবার খাচ্ছিল না। তার মা বলেন, মাছকে মাছের খাবার না দিয়ে যদি ছোট মাছ কিনে ভেজে দেওয়া হয় তাহলে সেটা ভালো হবে। তারা বলছিলেন, মানুষের মুখে রুচিকর খাবার দিতে পারে না, তারা মাছকে কি খাবার দেবে? বৌমাকে শোনানোর জন্যই তাদের এই কথাবার্তা ছিল। পরে আমরা গ্রেসকে একটি বিক্ষোভে অংশ নিতে বিদ্যুৎ বোর্ডের কাছে আসতে দেখি। বিদ্যুৎ বোর্ডে কাজ করা শাইনমন সেখানে আসতেই গ্রেস তার পিছু নেয়। প্রকাশ্যে গ্রেসের শাইনের সাথে কথা বলাটা তার জন্য খুব ভয়ের ছিল, কিন্তু গ্রেসের কোনো ভয় ছিল না। সে প্রকাশ্যে তার হাতও ধরে। লোকজন আসা যাওয়া করতে থাকে। শাইন তাড়াতাড়ি হাত সরিয়ে নেয়। গ্রেস শাইনকে বলে যে তার মেয়ে এবং মা দেশে চলে গেছে, তাই সে ফ্ল্যাটে একা আছে। শাইন যেন অবশ্যই তার ফ্ল্যাটে আসে। শাইন ভয় পেলেও আসতে রাজি হয়। শাইন কাজে যোগ দিতে গেলে দেখে বনি সেখানে বসে আছে। তার বাড়ি থেকে অফিস প্রায় ষাট কিলোমিটার দূরে, তাই শাইনকে প্রতিদিন আসা যাওয়া না করে সে যে লজে থাকে সেখানেই বনিকে থাকতে বলে তার সিনিয়র। শাইনেরও এতে কোনো আপত্তি ছিল না। এভাবে তাদের পরিচয় হয়। বনি যখন জিজ্ঞেস করে তাকে কি কাজ করতে হবে, শাইন বলে আপাতত সে যেন ফাইলগুলো নিয়ে পড়াশোনা করে। সেই সময় গ্রেস শাইনকে নিজের লোকেশন পাঠিয়েছিল। তখন শাইন একটি অটো ডেকে সরাসরি গ্রেসের ফ্ল্যাটের দিকে যেতে থাকে। ভয়ে ভয়ে হলেও সে ফ্ল্যাটে পৌঁছায়। ভিতরে ঢুকেই গ্রেস তাকে আলিঙ্গন করতে শুরু করে। শাইন বলে যে তার খুব গরম লাগছে এবং তৃষ্ণা পাচ্ছে, একটু জল দেবে কি? গ্রেস জুস আনতে যাওয়ার সুযোগে শাইন নিজেকেই নিজে সাহস দিচ্ছিল। নিজের ভয় কমানোর জন্য সে যথাযথ সাধ্য চেষ্টা করছিল। জুস পান করার পর গ্রেস তার উপর বসে তাকে চুমু খেতে শুরু করে। শাইন ভয় পেয়ে বলে যে একটা ছোট্ট সমস্যা হয়েছে এবং লাফিয়ে উঠে পড়ে। সে বলে যে তার কদম ফুল কেনা হয়নি। এখন এই কদম ফুলটা কি আপনারা কর পরে দন্তের না বসিয়ে নেন তাহলেই বুঝতে পারবেন। I think বুঝতে পেরেছেন। এই বলে সে বাইরে চলে যায়। ভয়ের কারণে তার আর গ্রেসের কাছে ফিরে যেতে ইচ্ছে করেনি। সেদিন সন্ধ্যায় সে ভালো মতো মদ খেয়ে নিজের ঘরে ফিরে আসে। সেই সময় মোটু বনির পোশাক নিয়ে সেখানে এসেছিল। সাইনের এই অবস্থা দেখে তারা বুঝতে পারছিল না কি হয়েছে। সে নিজেকে খুব সাহসী বলে দাবি করে মদ খেয়ে খাটে এসে ঘুমিয়ে পড়ে। শাইন সেদিন ফিরে যাওয়ার পরের দিন গ্রেস তাকে দেখার জন্য অফিসে আসে। গ্রেস শাইনকে জিজ্ঞাসা করে যে তার মেয়েদের সাথে তেমন কোনো সম্পর্ক নেই, তাই না? সে কি কুমারী? শাইন ভয়ে লজ্জায় বসেছিল। গ্রেস জিজ্ঞাসা করে সে কুমারী কিনা। তখন শাইন জিজ্ঞাসা করে সে কিভাবে বুঝলো? গ্রেস বলে যে গতকালের তার ভয় দেখেই সে বুঝে গেছে। গতকাল কদম কেনা হয়নি বলেই তো তুমি ফিরে গিয়েছিলে, এই নাও কদম, আমি কিনে এনেছি, তাই আজ অবশ্যই তোমাকে আসতে হবে। সে আসতে রাজি হয়। গ্রেস আনন্দের সাথে ব্যাগ নিয়ে উঠে দাঁড়াতেই ব্যাগের চেন খোলা থাকায় ভিতরের সব জিনিসপত্র ছিটকে পড়ে যায়। কদম সহ সবকিছু সেখানে পড়ে যায়। কদমটা সরাসরি আমাদের বনের পায়ের কাছে গিয়ে পড়ে। বাকি সব জিনিসপত্র সেখানে উপস্থিত সবাই মিলে তুলে দেয়। তারা তাড়াতাড়ি ফিরে যেতে শুরু করতেই তাদের দলের কর্মীরা তাদের দেখতে সেখানে এসেছিল। ঠিক সেই সময় বনি পায়ের কাছে পড়ে থাকা কদমটি তুলে নিয়ে তাদের কাছে আসে এবং বলে যে ম্যাডামের ব্যাগ থেকে এটা পড়ে গিয়েছিল। এই বলে সে কদমটি তার দিকে এগিয়ে দেয়। কিন্তু গ্রেস লোকজনের সামনে তার দিকে কদম বাড়ানোই সেটা নিতে চায় না। সে বলে এটা আমার নয়, তোমার এত সাহস যে আমাকে কদম দিতে এসেছো।
দলের কর্মীরাও এই বিষয়টা নিয়ে নেয়, কারণ যার স্বামী বিদেশে সেই গ্রেস ব্যাগে কদম নিয়ে ঘোরাফেরা করে, এটা স্বাভাবিকভাবেই দলের কর্মীদের মনে প্রশ্ন আসে। তাই গ্রেস সেটা নিতে চায় না এবং সঙ্গে সঙ্গে সমস্ত দোষ বনির ঘাড়ে চাপিয়ে দেয়। পরিস্থিতি বুঝে শাইন বলে, অযথা সমস্যা করার কিছু নেই, আপনারা নিজের কাজ দেখতে পারেন। কিন্তু দলের লোকেরা ছাড়ছে না। সেদিন সন্ধ্যায় ঘরে ফিরে আসার পর বনি শাইনকে তার কানাডায় যাওয়ার পরিকল্পনার কথা সব বলে। ঠিক সেই সময় গ্রেস এবং দলের লোকেরা মামলা করে এবং পুলিশ তাকে গ্রেফতার করতে আসে। শাইনের খুব খারাপ লাগে, কারণ শেষ পর্যন্ত সেও তো এর পেছনে একটা কারণ। কদমের কথা বলে কেন তাকে গ্রেফতার করা হচ্ছে বনি তাও বুঝতে পারছিল না। পুলিশ তার কথা শুনতে রাজি ছিল না। পুলিশ বনিকে নিয়ে সরাসরি ম্যাজিস্ট্রেটের কাছে আসে। তারাও জিজ্ঞেস করে না কি হয়েছে, তারা শুধু জিজ্ঞাসা করে তুমি কি কদম দিয়েছিলে। বনির মতে সে কদমটা তুলে দিয়েছিল, সেটা তাদেরই ব্যাগ থেকে পড়েছিল, কিন্তু তার কথা শোনার বা বোঝার জন্য কেউ রাজি ছিল না। তাকে চোদ্দ দিনের রিমান্ডে পাঠানো হয়, তাকে সাব জেলে পাঠানো হয়। এইভাবে আমাদের নিরীহ বনি একজন মহিলাকে কদম দেওয়ার কারণে নারীর মর্যাদাহানি করার অভিযোগে জেলে চলে যায়। সে মানসিকভাবে সম্পূর্ণ বিধ্বস্ত অবস্থায় ছিল। সেই রাতে জেলে কাটিয়ে পরের দিন সকালে সে বাথরুমে যাওয়ার জন্য বাইরে আসে, কিন্তু সেই সময় পাচান নামের একজন তাকে থামিয়ে দেয়। সাড়ে আটটা বাজে, তুমি বাথরুমে যেতে পারবে না, এটা অন্য একজনের সময়। সাইমন নামের বেশ পরিচিত একজন গুন্ডা এবং তার দল এই জেলে ছিল। তারাই নিয়মিত সাড়ে আটটায় টয়লেটে আসে। সেই সময় অন্য কেউ সেখানে যেতে পারত না। তারা খাবার খাওয়ার পরে বাকি সবাই খাবার খেতে পারত। এইভাবে এখানে এমন অনেক নিয়ম ছিল। ঠিক সাড়ে আটটা বাজতেই সাইমন এবং তার দল একদল হয়ে টয়লেটে যেতে আসে। এইসব শেষ হওয়ার পরেই বনি তার প্রয়োজনে টয়লেটে যায়। কিছুক্ষণ পর তার মা এসে তাকে পোশাক দেয়। মা তাকে জিজ্ঞেস করে, তুমি কি কিছু ভুল করেছো? তখন সে যা যা ঘটেছিল সব বলে। সে বলে যে সে কিছুই করেনি। জেলে তার অবস্থা দেখে তাদের খারাপ লাগলো। তারা তাকে যত তাড়াতাড়ি সম্ভব জামিনে বের করার সব ব্যবস্থা করছিল। এর জন্য তারা গডসন নামের একজন উকিলকে ঠিক করে। এভাবে বনি সেলে শুয়ে থাকার সময় সেখানে একটি মাসি আসে। গান গাইতে গাইতে সেই মাসিটি এসেছিল, একটি কথা বলতে পারা মাসি। সেই গান শুনে বনি ভাবে এই গান কোথা থেকে আসছে। সে চারিদিকে তাকায়। তখন মাসি বুঝতে পারে যে তার কথা বনি শুনতে পাচ্ছে। অনেকদিন ধরে সে জেলে থাকলেও সেই মাসি কথা বললে কেউ শুনতে পেত না। বনি সেটা শুনতে পাচ্ছে। বুঝে মাসিটা তার সাথে কথা বলা শুরু করে। প্রথমে ভয় পেয়ে বনি তাকে তাড়ানোর চেষ্টা করে, সেই মাসিকে মারার চেষ্টা করে। শেষ পর্যন্ত সে মাথা ঠুকে পড়ে যায়, কিন্তু মাসিটার কিছু হয় না। সে ভাবে এটা কোনো ভুতুড়ে কাণ্ড। পরের দিন পাচানকে সে জিজ্ঞেস করে এই জেলে ভূত আছে কিনা। সে মাসিকে কথা বলতে শুনেছে, এই কথাও বলে। পাচানের একদম বিশ্বাস হচ্ছিল না। সে ভাবছিল এটা মাসি আর সেটা কথা বলবে, এটা কোনো ভুতুড়ে কাণ্ড। কিন্তু আমাদের মাসিটা আবার তার কাছে আসে। সে বলে যে সে তাকে কিছু করবে না, সে যেন ভয় না পায়। তখন বনি যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারে না। হ্যাঁ, মাসিটা সত্যি কথা বলতে পারে। তুমি কে? তুমি কিভাবে এমন করে কথা বলছো? এসব সে জিজ্ঞাসা করে। মাসি বলে যে সে নিজেও জানে না, আমার কথা এর আগে কেউ শুনতে পায়নি, কিন্তু এই প্রথম একজন শুনতে পেল, সেটা তুমি। তোমার আর আমার মধ্যে একটা সংযোগ আছে। এই মাছিটা অনেকগুলো ভাষায় কথা বলতে এবং গান গাইতে পারে। তুমি এতগুলো ভাষা কিভাবে জানো? জিজ্ঞাসা করলে সে বলে যে এই জেলে অনেক মানুষ এসেছে, তাদের কথা শুনে শুনে সে শিখেছে। এইভাবে বনি এবং মাসি ভালো বন্ধু হয়ে গেল। সেই মাসিটার বাড়ি ছিল সেই জেল। এই জেল ছেড়ে মাসিটা কোথাও যায়ও না। এইভাবে তারা কথা বলছিল। তখন একজন মশা মারার ঔষধ স্প্রে করার জন্য সেখানে আসে। মাসিটা সঙ্গে সঙ্গে সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। সে বলে নইলে সে মারা যাবে। পরের দিন সকালে রান্নাঘরের পথ দিয়ে মাসিটা আবার আমাদের বনির সেলে পৌঁছায়। মাসিটা বলে যে আজ সকালে ইডলি এবং সাম্বার। বনি জিজ্ঞাসা করে সে কিভাবে জানলো। মাসি বলে যে সে রান্নাঘরের পথ দিয়েই এসেছে। এই জেলের সবকিছুই আমার জানা, আমার অজান্তে এখানে কিছুই হয় না। শুধু তাই নয়, বনি সম্পর্কে আমি সব জানি। বনি কিভাবে এখানে এসেছে, তার বাড়ি কোথায়, সবকিছু আমি খুঁজে বের করেছি। তুমি কেন এই জেলেই আটকে আছো? এই প্রশ্ন করার পরেই মাছিটা তার গল্প বলা শুরু করে। এই জেলের ভেতরে একটা বাগানে আমাদের মাছিটার জন্ম। যখন উড়তে পারার মতো বয়স হলো তখন মাছিটা তার মায়ের সাথে এই জেল থেকে পালানোর চেষ্টা করেছিল। একটা ছোট্ট গেট ছিল। প্রথমে মা তার মধ্য দিয়ে বেরিয়ে যায় আর আমিও তার পেছন পেছন যাচ্ছিলাম, কিন্তু বাইরে থাকা একজন মশা মারার ব্যাট দিয়ে মাছিটার মাকে মেরে ফেলে। নিজের মায়ের মৃত্যু নিজের চোখে দেখে মাছিটা এরপর আর সেই গেট দিয়ে বেরোতে রাজি হয়নি। সেজন্যই সে সবসময় এই জেলেই থাকে। এই গেট দিয়ে বাইরের দুনিয়ায় যেতে তার ভয় লাগে। বনি যখন তাকে জিজ্ঞেস করে তোমার নাম কি, তখন সে বলে যে তার নাম দেওয়ার মতো কেউ নেই, সে একা। তখন বনি বলে যে সে একটা নাম দেবে। এভাবে নতুন নাম খুঁজতে খুঁজতে সে দাঁড়িয়েছিল, কিন্তু মাসিটার মুখ সে ভালোভাবে দেখতে পাচ্ছিল না, কারণ সেটা খুব ছোট। বনি যখন বলে যে যদি একটা লেন্স পাওয়া যেত তাহলে সে মুখটা ভালোভাবে দেখতে পেত, তখন মাসিটা বলে লেন্সের বদলে একটা সোডার বোতলের কাজ হলেই হবে, তাহলে আমি দেখতে পাবো। বনি রাজি হতেই মাসিটা তাকে পথ বলতে থাকে কিভাবে সেটার কাছে পৌঁছাতে হবে আর কিভাবে সেটা নিতে হবে। সাড়ে আটটার সময় সাইমনের গ্যাং টয়লেটে যাবে, সেই গ্যাংয়ের পেছনে গেলেই হবে। তারপর তারা যখন যায় বনিও তাদের পেছনে যায়। একটা জায়গায় পৌঁছে মাসিটা বলে ডান দিকে ঘুরতে, এখানেই সোডার বোতলগুলো রাখা আছে। সেখানে একজন পুলিশ অফিসার কারো সাথে কথা বলতে বলতে ঘুরে দাঁড়ায়। তাকে এড়িয়ে বনি উপরে রাখা একটি টিনের বাক্স থেকে সোডার বোতলের কাজটা নেয়। কেউ তাকে দেখতে পায়নি। সাইমন আর তার দল ঠিক তিন মিনিট পর ফিরে আসে। বনিও তাদের সাথে তার সেলে ফিরে যায়। সেই কাজ দিয়ে সে মাসিটাকে দেখে। তারা খুব ভালো বন্ধু হয়ে গিয়েছিল। বনি মাসিটার নাম দেয় লাভলি। নামটা মাসিটার খুব পছন্দ হয়। এদিকে সাইনা গ্রেসের সাথে কথা বলছে। বনিকে মিথ্যা মামলায় ফাঁসানোটা ঠিক হয়নি সেটা বলছে, কিন্তু গ্রেস বলছে যে সেই মুহূর্তে নিজের সম্মান বাঁচানোর জন্য এটাই ছিল তার কাছে একমাত্র উপায়। সায়না জানায় যে বনি কানাডাতে যেতে চেয়েছিল, কিন্তু এই কেসের কারণে তার ভবিষ্যৎ এবং চাকরি সব নষ্ট হয়ে গেছে। এটা শুনে গ্রেসের খারাপ লাগে। প্রথমে গ্রেস কেসটা তুলতে রাজি না থাকলেও শাইনের কথা শুনে সে কেস তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে বনি লাভলির সাথে জেলে খুব আনন্দের দিন কাটাচ্ছিল। লাভলির জন্য সে একটা ছোট্ট বাড়িও বানিয়ে দেয়। একদিন স্বাধীনতা দিবসের দিন যখন সবাই পতাকা তুলছিল তখন লাভলি বনিকে জানায় যে এখানে একটা মারামারি হবে। গুন্ডা সাইমনকে মারার জন্য জেলের ভেতরে একটা দল ঢুকেছে। আগে যে সাইমনের ডান হাত ছিল সেই বম্বে শিবু এখন সাইমনের সাথে ঝামেলা করে আলাদা হয়ে গেছে। সেই সাইমনকে মারতে আসছে। লাভলি জানায় যে শিবু আজ সাইমনের হাত কেটে নেবে। এটা শুনে বনি ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি গিয়ে পাচ্চুকে সব কথা বলে। পাচ্চু ভয় পেয়ে সাইমনকে বাঁচাতে ছুটে যায় এবং তাকে সব কথা বলতে যায়। ততক্ষণে বোম্বে শিবু আর তার দল সাইমনকে আক্রমণ করতে আসে। ঠিক সময়ে পাচ্চু এসে তাদের ছুরি ফেলে দেওয়ায় সাইমন বেঁচে যায়। তারপর সেখানে একটা বিশাল মারামারি শুরু হয়। এদিকে ম্যাজিস্ট্রেট তার মায়ের কথা মতো আরাপাইমার জন্য কিছু মাছ কিনতে যায়। মাছগুলো অ্যাকোরিয়ামে ছাড়ার পরেই বড় মাছটা সেগুলোকে খেতে শুরু করে। তখনই সে ভেতরের ঘর থেকে তার স্ত্রী আর তার মায়ের কথা শুনতে পায়। তার স্ত্রী তার মাকে শাড়ি পরিয়ে দিচ্ছিল। তারা খুব হাসি খুশিভাবেই কথা বলছিল এবং নিজেদের শাড়ি বদল করছিল। তাদের দুজনকে একসাথে খুশি দেখে ম্যাজিস্ট্রেটও খুব খুশি হয়। এখানে বনি নিজের জীবন বাঁচানোর জন্য সঠিক সময়ে খবর দেওয়ায় সাইমন আর তার দল বনিকে তাদের সেলে ডাকে এবং তাকে পরোটা আর বিফ খেতে দেয়। পরের দিন সকালে ম্যাজিস্ট্রেট যখন খেতে বসে তখন তার খাবার খুব ভালো লাগে। সে জানতে চায় এটা কে বানিয়েছে। তার স্ত্রী জানায় যে সে বানিয়েছে, তবে রেসিপিটা তার মায়ের। এরপর থেকে প্রতিদিন সে ভালো খাবার খেতে পায়, তার বাড়ির পরিবেশও ভালো হয়ে যায়। তাই সে খুব খুশি ছিল। গডসন যখন বনির জামিনের কাগজ নিয়ে যায় তখন ম্যাজিস্ট্রেট সঙ্গে সঙ্গে সেটাতে সই করে দেয়। এদিকে বনি লাভলির সাথে কথা বলছিল। লাভলি জানায় সে বনিকে একটা ম্যাজিক দেখাবে। বনি জিজ্ঞেস করে যে সে আসার আগেই লাভলি চলে যাবে কিনা। লাভলি বলে যে সে এখানেই থাকবে, কিন্তু লাভলি জানায় যে তার একটা খারাপ অনুভূতি হচ্ছে। বনি বলে যে এমন কিছুই হবে না। লাভলি বলে ঠিক আছে, তুমি এখানে বসো, আমি আসছি। কিন্তু ঠিক সেই সময় বনিকে জামিনে ছাড়ানোর জন্য লোক আসে। বনি কিছুই করতে পারে না। সই করার পরেই তাকে সেখান থেকে চলে যেতে বলা হয়। লাভলি সেলে ফিরে এসে তাকে দেখতে না পেলে কষ্ট পাবে। বনিও লাভলিকে ছেড়ে যেতে কষ্ট পাচ্ছিল, কিন্তু তার তো জেল থেকে বেরোতেই হবে। বাইরে বেরিয়েও সে বারবার লাভলির জন্য তাকাচ্ছিল, কিন্তু তাকে দেখতে পায়নি। মন খারাপ করে সে জেল থেকে বেরিয়ে যায়। লাভলি ফিরে এসে বনিকে দেখতে না পেয়ে খুব দুঃখ পায়। সে জেলের ভেতর তাকে অনেক খোঁজে, কিন্তু কোথাও খুঁজে পায় না। বাড়িতে ফিরে বনির মন ভালো থাকে না। সে সবসময় রেগে থাকতো এবং একা ঘরে থাকতো। তার বাড়ির লোকজনেরও তাকে দেখে ভয় লাগতে শুরু করে। সে লাভলিকে খুব মিস করতে থাকে। মোটু যখন তাকে জিজ্ঞেস করে তার কি হয়েছে, তখন সে মোটুকে লাভলির কথা বলে। মোটু ভাবে বনি পাগল হয়ে গেছে। সে বনির কোনো কথাই বিশ্বাস করে না। তবুও বনি মোটুকে নিয়ে আরেকবার জেলের কাছে যায়, কিন্তু সেখানে সে লাভলিকে দেখতে পায় না। মোটু তার বন্ধুদের সাথে কথা বলে। তখন সবাই বনিকে নিয়ে মজা করতে শুরু করে। একা থাকার সময় বনির সব সময় মনে হতো যেন লাভলির ডানা ঝাপটানোর শব্দ তার কানে ভেসে আসছে। তার পাগল হওয়ার মতো অবস্থা হয়। বনির মা এইসব শুনে তার সাথে কথা বলতে আসে। বনি তার মাকে জানায় যে জেলে সে একটা মাছির সাথে পরিচিত হয়েছে এবং সে তার সাথে কথা বলেছে। এই কথা বলে সে দরজা বন্ধ করে দেয়। তার মা কিছুই বুঝতে পারে না, ভাবে তার কি হয়েছে। বনির মা আর কাকা মোটুকে ডেকে কথা বলে। মোটু জানায় যে বনি তাকে মাছির গল্প বলেছে এবং সে প্রায়ই জেলের কাছে যায়। তার কাকা ভাবে হয়তো বনির কোনো লাভ ফেলিয়ার হয়েছে, কিন্তু মোটু জানায় যে এমন কিছুই হয়নি। বনির বন্ধুরা যখন পার্টি করছিল তখনও বনি একা আলাদা হয়ে বসেছিল। মোটু বারবার তাকে জিজ্ঞেস করছিল তার কি হয়েছে। তখন বনি জানায় যে লাভলি জেলে আছে আর তাকে জেলে যেতে হবে। এরপর থেকে সে কিভাবে জেলে যাবে সেই চিন্তা করতে থাকে। পরের দিন ঘাস কাটার মেশিন নেওয়ার জন্য দোকানে গেলে দোকানদার তাকে খোঁচা মারে, কদমের কেস মিটে গেছে কিনা জানতে চায়। বনির রাগ হয়ে যায় এবং সে মোটুকে জিজ্ঞেস করে যে সে লোকটাকে মারলে তার জেল হবে কিনা। মোটু বলে হ্যাঁ হবে। এরপর যা হয় সেটা মোটু স্বপ্নেও ভাবেনি। লোকটা ইলেকট্রিকের কিছু কাজ করছিল আর বনি পেছন থেকে এগিয়ে তাকে লাথি মারে। লোকটা মাতাল ছিল, তাই এক লাথিতে সে নিচে পড়ে যায়। এরপর দেখা যায় লোকটা হাসপাতালে শুয়ে আছে, কিন্তু মাতাল থাকার কারণে তার কিছুই মনে ছিল না। তাই সে সবাইকে বলে যে কারেন্ট লেগে সে পড়ে গিয়েছিল। এই কারণে বনির নামে কোনো কেস হয়নি। এতে বনির দুঃখ আরো বেড়ে যায়। সে কিভাবে জেলে যাবে সে চিন্তাই করতে থাকে। এদিকে বনির কেসের শুনানি ছিল। উকিল তাকে বলে যে যদি কদম দেওয়ার কথা জিজ্ঞেস করা হয় তাহলে সে যেন বলে যে সে দেয়নি, বরং মেয়েটি তার হাতে দিয়েছিল, তাহলে কেস ঘুরিয়ে দেওয়া যাবে। আদালতে কেসের শুনানি শুরু হয়। বনি যে কোনো মূল্যে জেলে যেতে চায়। গ্রেসের উকিল জানায় যে ছেলেটা কদম দিয়ে তার মক্কেলের রাজনৈতিক ভাবমূর্তি নষ্ট করেছে। ম্যাজিস্ট্রেট যখন জানতে চান কিভাবে ভাবমূর্তি নষ্ট হয়েছে, তখন গ্রেস জানায় যে তার কোনো অভিযোগ নেই আর সে কেস তুলে নিতে চায়। এটা শুনে গ্রেসের উকিল অবাক হয়ে যায়, কারণ গ্রেস তাকে কিছুই জানায়নি। শাইনের কথা শুনে গ্রেস কেস তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয়। সে জানায় যে তার কারণে যেন ছেলেটার ভবিষ্যৎ নষ্ট না হয় সেজন্যই সে কেসটা তুলছে। এটা শুনে বনির রাগ হয়ে যায় আর সে ম্যাজিস্ট্রেটকে তাকে জেলে পাঠানোর অনুরোধ করে। এটা শুনে ম্যাজিস্ট্রেটের রাগ হয়ে যায়। একজন কেস তুলে নিতে চাইছে তো আরেকজন দোষ স্বীকার করছে। বনির উকিলেরও খুব রাগ হয়, কারণ বনি সরাসরি দোষ স্বীকার করছে। অবশেষে ম্যাজিস্ট্রেট জানায় যে সেক্স এডুকেশন স্কুলে দেওয়া হয় আর কদম বা স্যানিটারি ন্যাপকিন কোনো নীতিবিরোধী জিনিস নয়। এই কারণে সে কেসটা বন্ধ করে দেয় আর চোদ্দ দিন রিমান্ডে থাকার জন্য গ্রেসকে ক্ষতিপূরণ দিতে বলে। গ্রেস ক্ষতিপূরণ দিতে রাজি হয়, কিন্তু বনি ক্ষতিপূরণ দিতে রাজি হয় না। সে জেলে যেতে চায়, কিন্তু কেস বন্ধ হয়ে যাওয়ায় তার আর কিছুই করার থাকে না। সে মন খারাপ করে বাড়ি ফিরে আসে আর ঘুমাতে পারে না। রাতে হাঁটতে বেরিয়ে সে তার প্রতিবেশীর দুটি কুকুরকে দেখতে পায়। একটি বাড়িতে মা আর তার বাচ্চারা, অন্য বাড়িতে বাবা। সে একা থাকা কুকুর ছানাটিকে নিয়ে গিয়ে মা আর বাচ্চাদের সাথে রেখে আসে আর হেসে বাড়ি ফিরে যায়। পরের দিন তার বন্ধুরা দেখে যে সে পাহাড়ের উপরে একা দাঁড়িয়ে আছে। তারা ভয় পেয়ে তার কাছে যায়, ভাবে যে হয়তো লাফ দিয়ে আত্মহত্যা করবে। তারা জিজ্ঞেস করে সে ঠিক আছে কিনা। তখন সে দৌড়ে এসে তাদের জড়িয়ে ধরে কান্নাকাটি করে। তারপর তারা যখন কথা বলছিল তখনও বনি জানায় যে তার জেলে যেতে হবে। এটা শুনে তার এক বন্ধু রেগে গিয়ে বলে জেলে যেতে যখন এত ইচ্ছে তখন মেয়েটিকে কদম দেওয়ার বদলে ধর্ষণ করলেই পারতিস, তাহলে যে কোনো জেলেই যেতে পারতিস। বন্ধুদের সাথে ঝগড়া করে বনি শাইনের কাছে যায়। সে জানায় যে সে আর কাজে আসবে না। শাইন জানতে চায় সে কেন কাজ ছেড়ে দিচ্ছে, কারণ সে তো নির্দোষ। বনি পাল্টা প্রশ্ন করে যে শাইন মেয়েটিকে চেনে কিনা আর তার বাড়ি কোথায়। শাইন গ্রেসের বাড়ি জানতো, তাই এক নিঃশ্বাসে ঠিকানা বলে দেয়। বনি ঠিকানা শুনে কারণ জানতে চাইলে সে জানায় যে কিচ্ছুই হয়নি। শাইন তখন বনির বাইকের চাবি নিয়ে গ্রেসের সাথে দেখা করতে যায়। এদিকে বনিও গ্রেসের বাড়ির দিকে রওনা দেয়। সেখানে গিয়ে দরজা খুলে বনি দেখে গ্রেস আর শাইন জড়িয়ে ধরে চুমু খাচ্ছে। এটা দেখে সে অসহায় হয়ে দরজা বন্ধ করে দেয় আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। ধীরে ধীরে বনি হতাশ হয়ে পড়তে থাকে। সে লাভলিকে খুব মিস করতে থাকে। পরের দিন ঘাস কাটার সময়ও সে এক জায়গায় দাঁড়িয়ে থাকে। এটা দেখে মোটুর খারাপ লাগে আর সে তাকে ব্রেক নেওয়ার কথা বলে। তারা একটি দোকানে খেতে যায়। সেখানে বসে থাকার সময় হঠাৎ লাভলি তার কাছে আসে। বনির বিশ্বাস হচ্ছিল না যে সে সত্যি লাভলির আওয়াজ শুনতে পাচ্ছে। তারা একে অপরকে খুব মিস করছিল আর দেখা হওয়ার পর সে হাসে আর কান্নাকাটি করে। এতদিন ধরে একে অপরের থেকে দূরে থাকার কষ্টের কথা জানায়। ঠিক তখনই বনিকে আগের দিন মারা দোকানদারটি দেখতে পায়। সে বনিকে মারতে এগিয়ে আসে। বনি মোটুকে লাভলির সাথে পরিচয় করিয়ে দিচ্ছিল। সে মোটুকে বলে যে হয়তো ও তোর কথা শুনতে পাবে না, কিন্তু ও আমার খুব ভালো বন্ধু। যখন লাভলি টেবিলের উপর বসেছিল তখন দোকানদার রেগে গিয়ে টেবিল চাপড়ে বনিকে মারে, কিন্তু মারটা লাগে টেবিলের উপর বসা লাভলির শরীরে। লাভলি সজ্ঞাহীন হয়ে দূরে ছিটকে পড়ে। এটা দেখে বনি পাগল হয়ে যায়। সেভাবে দোকানদার লাভলিকে মেরে ফেলেছে আর তাকে মারতে শুরু করে। এক ঘুষিতে সে মাটিতে পড়ে যায়। তারপর বনি লাভলির কাছে গিয়ে তাকে জাগানোর চেষ্টা করে। দোকানদার রেগে গিয়ে সেখান থেকে একটি পাত্র তুলে বনির মাথায় মারে। বনি অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। কিছুক্ষণ পর দোকানদার তাকে উঠে যেতে বলে এবং নিজের দোকানে ফিরে যায়। অনেকক্ষণ অজ্ঞান থাকার পর বনির জ্ঞান ফিরে। সেই সময় দেখা যায় কিভাবে লাভলি সাহস জুগিয়ে জেল থেকে বেরিয়েছিল। বনিকে ছাড়া থাকতে না পেরে লাভলি অনেক কষ্ট করে জেলের বাইরে ওড়ার চেষ্টা করেছিল। একবার তার মা বাইরে গিয়ে মারা যাওয়ার কারণে লাভলির ভয় লাগছিল, কিন্তু বনির জন্য লাভলি কোনো মতে এখানে পৌঁছেছিল। জ্ঞান ফিরে লাভলি বনিকে ডাকে। বনি জিজ্ঞেস করে সে বেঁচে আছে কিনা। লাভলি জানায় যে ভাগ্যর জোরে তার কিচ্ছু হয়নি, শুধু একটুক্ষণের জন্য অজ্ঞান হয়েছিল। লাভলি নিরাপদ আছে জেনে বনি খুব খুশি হয়, কিন্তু লাভলি জানায় এবার প্রতিশোধ নেওয়ার পালা। যে দোকানদার তাকে মেরেছিল তাকে উচিত শিক্ষা দিতে হবে। লাভলি বনিকে বলে যে সে দোকানদারের সব গতিবিধি আগে থেকেই জানিয়ে দেবে আর বনি যেন সে অনুযায়ী তাকে আটকায়। এরপর বনি দোকানদারের কাছে যায় আর তার সাথে মারামারি করে। মারকে যখন সে একটি লোহার রড দিয়ে লোকটির বুকে মারতে যাচ্ছিল তখন লাভলি জানায় যে আর মারার দরকার নেই। এরপর বনি রডটি ফেলে দিয়ে লাভলির সাথে সেখান থেকে চলে যায়। পাহাড়ের উপরে লাভলির সাথে বসে বনি পৃথিবীকে জানায় যে লাভলির সাথে থেকে সেও এখন একজন সুপারহিরো। ভবিষ্যতে যা কিছু ঘটবে লাভলির সাহায্যে সে সব জানতে পারবে। এখানে তার সুপার পাওয়ারের শুরু জানিয়ে এই সিনেমার গল্পটি এখানেই শেষ হয়। এই সিনেমার গল্পটি কেমন ছিল তা নিচে কমেন্ট করে জানাতে পারেন। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।